আঙ্কেল সালাম আলাইকুম, এই নোটটা নিতে পারবেন আমার থেকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। হ্যাঁ কিনবো তো,
কত কিনবেন?
আশি টাকা
আশি টাকা আসবে যে, তার বিশ টাকা কই গেল?
আর বিশ টাকা কমিশন হয়েছে না।
ছেঁড়ার কারণে বিশ টাকা কম পাবো। আচ্ছা, আপনি এখানে দেখা যাচ্ছে তো আরো নতুন নতুন নোটও বিক্রি করছেন, তো এটা কেমন প্রাইস কি একটু দর্শকদের যদি বলেন। বা
এগুলো প্রায় যে কোনো অনুষ্ঠানে কোনো কারণে কোনো ওই অনুষ্ঠানে বা কোনো ইসে নেয়, প্রয়োজনে নেয়, কাউ কাউকে দেখা দেওয়ার জন্য, সালামি দেওয়ার জন্য নতুনগুলো নেয়।
আচ্ছা, সব ধরনের ছেঁড়া নোট আপনি নেন?
হ্যাঁ, সব ধরনের ছেঁড়া, পোকায় খাওয়া, উলিতে খাওয়া, ইন্দুরে খাওয়া, তারপর পানিতে নষ্ট হওয়া, ওইগুলো সব।
আচ্ছা, আর নতুন নোটগুলোর ক্ষেত্রে যদি নতুন নোট নেই?
এগুলা এগুলা এই সিস্টেম ঠিক নেই। এগুলা মনে করেন যার লাগবে সে আপনি খুশি হয়ে নেয়, হাজারে একশো পঞ্চাশ, কোনোটা বিশ টাকা হাজারে, কোনোটা দশ টাকা হাজার, এক একটা একরকম দাম।
আচ্ছা আচ্ছা, একটা একরকম
এটা খুশি হয়নি কোনো অনুষ্ঠানের কারণে নেয়, কোনো অনুষ্ঠান, কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো বিয়ের অনুষ্ঠানে এগুলো নতুন নেয়, তাছাড়া তো নেয় না। হ্যাঁ, বার্থডে বার্থডে এসব অনুষ্ঠান নেয়।
না। আঙ্কেল এখানে কত বছরের ব্যবসা আপনার?
এই পনেরো থেকে ষোলো বছর।
পনেরো থেকে ষোলো বছর। আঙ্কেল নাম কি?
মোহাম্মদ লিটন মাহমুদ।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল কয়টা থেকে বসেন?
সকাল আটটা হইতে রাত্রি নয়টা।
সকাল আটটা হতে রাত নয়টা। এখানেই তো পাওয়া যাবে। লোকেশনটা একটু বলে দেন।
এখানে নিউ মার্কেট তিন নম্বর গেট, তিন নম্বর গেট, গেটে নাম্বার আছে।
নিউ মার্কেট তিন নম্বর গেট। হ্যাঁ হ্যাঁ, দর্শক অবশ্যই আঙ্কেলের দোকানে আসবেন, আপনাদের থেকে ছিঁড়া নোট থাকলে অবশ্যই দেখবেন, আঙ্কেলের থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দেন, মোবাইল নাম্বার দিয়ে দেন, ওই লেখা আছে ওখানে।
এই হচ্ছে আঙ্কেলের ভিজিটিং কার্ড।
হ্যাঁ,
আপনাদের থেকে যদি নষ্ট পুরাতন কোনো টাকা থেকে থাকে আঙ্কেলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারটিতে।
একশো টাকা পাবেন, একশো। সব টাকা আমরা পাই না, বুঝছেন? কর্তন কাটে সরকার, জমা দিলে কর্তন কাটে। আমি কর্তন কাটি, শুধু আমি না, ব্যাংকে কর্তন কাটে, এই শর্টগুলোই কর্তন কাটে, টাকায় টাকা দেয় না, এটা কমিশন কাটে সরকার, বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সরকার কমিশন কাটে।
আঙ্কেল টাকাগুলো একটু দেখান।
আবার অনেক সময় বাতিল হয়, অনেক সময় বাতিল হয়, এই যে টাকা এই এগুলো কমিশন কাটবে সরকার, শর্টগুলো কমিশন কাটে সরকার, যেগুলো জমা দিতে হবে, এগুলো যেগুলো শর্টগুলো, এগুলো সরকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন রাখে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ব্যাংকে যাবে না? আচ্ছা, আপনারা তো এগুলো ব্যাংকে জমা দেন।
হ্যাঁ, এগুলো আমরা পাবো পঁচাত্তর টাকা, আমরা এটাই পঁচাত্তর টাকা পাবো।
হ্যাঁ।
এটাও শর্ট, এটা পঁচাত্তর টাকা পাবো। ব্যাংকে জমা দিলে তিন মাস, দেড় মাস, দুই মাস পর লাগে, দুই মাস লাগে, নিচে দুই মাস।